বান্দরবানের থানচিতে অবরুদ্ধ হয়ে আছেন জনপ্রিয় অভিনেতা শ্যামল মাওলাসহ বেশ কয়েকজন অভিনেতা। নাদান সিনেমার শুটিংয়ে গিয়ে আটকে গেছেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন শ্যামল মাওলার স্ত্রী মাহাসহ শুটিং ইউনিটের বেশ কয়েকজন অভিনেতা। জানিয়েছেন তাদের হোটেলে চল্লিশ থেকে পঞ্চাশ রাউন্ড গুলি এসে লেগেছে। জানা গেছে, গত এক এপ্রিল বান্দরবানের থানচিতে যান অভিনেতা শ্যামল মাওলা, তার স্ত্রী মাহা, সিনেমাটির পরিচালক ফরহাদ চৌধুরী, অভিনেতা এরফান মৃধা শিবলু ও চিত্রনায়ক সাইফ খান সহ বেশ কয়েকজন। টানা দুই দিন কাজ করার পর বুধবার তিন এপ্রিল দুপুরে বিপাকে পড়েন তারা। এ বিষয়ে শ্যামল মাওলার স্ত্রী মাহা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি লেখেন, কেউ বান্দরবানের থানচি আসার প্ল্যান করে থাকলে কাইন্ডলি আসবেন না, এখানে সিচুয়েশন খারাপ, গোলাগুলি হচ্ছে, আমাদের জন্য দোয়া করবেন। বুধবার দুপুর সোয়া বারোটার দিকে সশস্ত্র সন্ত্রাসীরা থানচির সোনালী ব্যাংকে ঢুকে পড়ে। পুলিশ জানিয়েছে, পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কুকি চিন এ গোলাগুলি চালাচ্ছে। এর আগে মঙ্গলবার রাত নয়টার দিকে সত্তর থেকে আশি জনের একটি সশস্ত্র দল রুমাতে সোনালী ব্যাংকে হামলা চালায়। সন্ত্রাসীরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে চোদ্দটি অস্ত্র লুট করে এবং সোনালী ব্যাংকের ব্যবস্থাপক নিজামুদ্দিনকে অপহরণ করে নিয়ে যায়।